আরো একটা ভালো কাজ, আমাদের লয়ার আসামের মধ্যে কত মূল্যবান। হ্যাঁ, গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে ইজতেমা হয়েছে, কয়েকবার হয়েছে, এটা কথা ঠিক কইবেন যে হয়েছে তো, চুনারিতে হয়েছিল দেখছেন, গোয়ালপাড়াতে দুইবার হয়েছে, কারবালাতে, কিন্তু এত নিকটবর্তী গ্রামের মধ্যে জায়গার মধ্যে হয় নাই, এত ভূগোলে হয় নাই। যার জন্যে আমি প্রত্যেকজন মানুষকে ভালো কাজের উসিলা করে নিয়ে আল্লাহ তাআলা জানি সভাটা কবুল করে, আর এই সভার উসিলা করে নিয়ে আমাদের নাজাতের জরিয়া হিসাবে আল্লাহ জানি কবুল করে, বলুন আমিন। আমি অনুরোধ জানাইব এই জন্যই, আমাদের কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমাদের বংশের আপনজন একজনও কবরে শোয় নাই, শুইছে না নাই, কোন কবরে গেছে না? তাদের নাজাতের জরিয়া হিসাবে অনুরোধ জানাইব আমাদের এই ইজতেমার উসিলা করে নিয়ে আমাদের সভাও জানি আল্লাহ কবুল করে, ইজতেমাকেও কবুল করে, আমাদেরকেও জানি কবুল করে, আল্লাহর জান্নাতে জানি যাওয়ার মতো সকলকে সুযোগ দেয়, বলুন আমিন। কথাটা হইতেছে এইটাই আমি অনুরোধ করব, ফেব্রুয়ারির নয় দশ এগারো তিন দিন ইজতেমা, তিন দিন। এর আগে কার কতটুক সাধ্য শক্তি কুলাইব এ কথা আমি বলবো না, যার যতটুক সম্ভব ইজতেমায় সহায় করবেন ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার কথা হইল, একজনে এক টাকা পারেন আর এক হাজার পারেন, পাঁচ টাকা পারেন, পাঁচ হাজার পারেন, বিশ টাকা পারেন, দশ টাকা পারেন, ইনশাল্লাহ শরিক হবেন ইনশাল্লাহ। সবাই সবাই শরিক হবেন তো ইনশাল্লাহ। হাত তোলেন, নারে তাকবীর, নারে তাকবীর। দ্বিতীয় নাম্বার কথা হইল, অনুরোধ থাকবো, দ্বিতীয় নাম্বার কথা হইল ফেব্রুয়ারি মাস, আজকে হইল ডিসেম্বরের আঠারো তারিখ, তাই না? আঠারো তারিখ গেল। ফেব্রুয়ারি মাসের হইল নয় দশ এগারো, মাঝখানে জানুয়ারি মাস ফুল, আর এইদিকে হইল আঠারো উনিশের থেকে শুরু করে ধরেন এগারো দিন, অমরা আছে আট দিন, দেড় মাস। এর ভিতরে প্রত্যেকজন মানুষে নিজের গুনার দিকে লক্ষ্য করিয়া বাবা মার রুহের মাগফিরাত যদি জীবিত আছে তাদের ভালো কামনা করে একটা কথা কইবার চাই, অনুরোধ করব সবার কমিটির সবটি পেজ দিয়া, তারপরে প্যান্ডেলে বসা যত আছেন তথা বাইরে যদি কেউ আসেন প্যান্ডেলে ঢোকেন নাই, যদি মাইকের আওয়াজ পাইছেন তাদের কাছে অনুরোধ থাকবো আমার কি একটা, তিনটা দিন আল্লাহ ওয়াস্তে কুরবানি দেওয়া সম্ভব হব, তিনটা দিনের নেশাব একটা। আমি এখানে লেকচার করলাম না, কোনো ই না, কালেকশন ওই ধরনের না। কি করতেছি পরবর্তীতে আপনি এক চিল্লা পারেন, তিন চিল্লা পারেন, কি করেন ইজতেমার আগে তিনটা দিন দেওয়া সম্ভব হব? সম্ভব হব? হাত তুলে কোয়া পারবেন? হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। তিনটা দিন আল্লাহ ওয়াস্তে দিয়া ওই জামাতের মধ্যে আমি টাইমটা কোনটা কইছি, ইজতেমা শুরুর আগে, কারণ যে জায়গায় আল্লাহর ইচ্ছা আনুমানিক লক্ষ লক্ষ মানুষ ওই জায়গায়, বা হাজারের প্রশ্ন আসবো না, কিন্তু ওই জায়গায় হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। ওই জায়গাটা হলো আমাদের নিকটবর্তী পশ্চিমা গ্রামের মধ্যে। তাই অনুরোধ জানাবো, অন্তর থেকে দোয়া করবো আমরা সকলে, আল্লাহ জানো আমরা যতটুক পারি সম্ভব সহায় করবো, আর যতটুকের প্রয়োজন আমরা যে তিনটা দিন আল্লাহর রাস্তে দিমু, আল্লাহর কাছে হাত উঠায় কমু, রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে যতটুকু ক্ষমতা দিছাও আল্লাহ, আমরা ক্ষমতা খাটাইয়া দিলাম, আমরা ক্ষমতায় যতটুক পারি আল্লাহ আমি দিয়েছি, মাবুদ যতটুকের প্রয়োজন আল্লাহ আপনার গায়েব থেকে, আপনার গায়েবের থেকে, গায়েবে খাজনার থেকে পুরা করে দেন। সকলে এই কথা বলবো আর আল্লাহর কাছে কানবো তো ইনশাল্লাহ। দ্বিতীয় তিন নাম্বার কথাটা হইতেছে যে এই সভাটা যে চলতেছে, মূল কথাটা হইলো আমি কয়েকজন কতরি যুবক যে সভার ব্যাপারে খাটে, কষ্ট করে, মেহনত করে, আমি ফাঁকে না ভাই, এটা হলো সত্য কথা। বাস্তবের মধ্যে এই যুবকগুলা যে কত কষ্ট করে, অসংখ্য কষ্ট করে এই সবার ব্যাপারে খাটনি করে। আমরা হয়তো কিছু চান্দা দেই, কিছু সহায় করি, এটা ঠিক, কিন্তু দৌড়াদৌড়ি কত কষ্ট যে করে খায়া না খায়া, মেহনতের পরে এই সভাটা, একটা সভা কোনো কিচ্ছুই না ওই একটা সভার মধ্যে যে আমরা কিছু সময় বসলাম, একটা মশলা যদি সংগ্রহ করা পারি, ওই মশলার বিনিময়ে আল্লাহ তাআলা এই বসার জরিয়া করে নিয়ে বিগত জিন্দিগির গুনাহ, সগিরা গুনাহগুলা মাফ করে, ছোট গুনাহগুলা মাফ করেও আরো উপরঞ্চি একশো রাকাত নফল নামাজের নেকি দান করে। কোন সুবহানাল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.